Hey guys, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা যে কারোর থাম্বনেল কিন্তু যে 1 মিনিটে কিন্তু ডাউনলোড আপনি আপনার ভিডিওতে লাগাতে পারবেন। তো যে কোনো থাম্বনেল কিন্তু আপনি 1 মিনিটের মধ্যে ডাউনলোড দিতে পারবেন, একদম সেম থাম্বনেল কিন্তু ডাউনলোড দিতে পারবেন। তো এই যে থাম্বনেলটি আপনার ভালো লাগবে সেই থাম্বনেলটি কিন্তু আপনি ডাউনলোড দিতে পারবেন। তো কীভাবে ডাউনলোড দিবেন তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন যাতে পরবর্তীতে আবারও দেখতে পারেন। তো আমরা ইউটিউবে চলে আসলাম। তো ইউটিউবে আসার পরে এখান থেকে আমরা যে কোনো একটি থাম্বনেল সিলেক্ট করবো যে কোন থাম্বনেলটি আমরা ডাউনলোড দিতে যাচ্ছি। তো এখানে ধরেন আমি যে কোনো একটি গান লিখে দিলাম, তো একটি গানের থাম্বনেল ডাউনলোড করবো। তো আমি এখান থেকে ভালো একটি থাম্বনেল খুঁজি। তো দেখেন এখানে আমরা একটি থাম্বনেলও কিন্তু পেয়ে যাই। তো এই যে থাম্বনেলটি আমরা এখানে পেয়ে গেলাম গানের, তো এই থাম্বনেলটি আমরা ডাউনলোড করব। তো এই থাম্বনেলটি ডাউনলোড করার জন্য আমরা কি করবো, ভিডিওটিতে একটি ক্লিক দিব। তো ভিডিওটিতে একটি ক্লিক দিয়ে আমি এটা অফ করে দিয়ে নিই। তো দেখেন এবারে অফ করার পর এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন এখানে ভিডিও কিন্তু শেয়ার নামের একটি অপশান পেয়ে যাবেন। তো যে শেয়ার যে অপশানটি আপনারা এখানে পেয়ে যাবেন, তো এই শেয়ার এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন এখান থেকে কপি লিঙ্ক নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে কপি লিঙ্ক, তো এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই কপি লিঙ্ক এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে এটা কিন্তু কপি করা হয়ে যাবে। তো এবার আপনারা এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর আপনার ছোট্ট একটি অ্যাপ ডাউনলোড দিতে হবে। তো এখানে আপনার কি লিখবেন, এখানে আপনার ছোট্ট একটি অ্যাপ ডাউনলোড দিবেন। তো এই অ্যাপটির নাম আছে ওয়াই টুলস। এই যে ওয়াই টুলস, এখানে আপনারা লিখে দেবেন ওয়াইটি টুলস। তো এখানে আমরা ওয়াইটি টুলস লিখে দিলাম। তো এই যে ওয়াইটি টুলস লিখে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, সার্চ দিয়ে দেবো। তো দেওয়ার পর দেখেন এখানে আপনারা 1 নম্বরে কিন্তু একটি অ্যাপ পেয়ে যাবেন। তো এই যে ওয়াইটি টুলস যে অ্যাপটি আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এই অ্যাপটি কিন্তু আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। তো আমরা যেহেতু ডাউনলোড দেওয়া আছে, তো আমরা এখান থেকে ওপেনে চলে আসবো। তো ওপেনে আসার পর দেখেন এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন এখানে কিন্তু নিচে একটি অপশান পেয়ে যাবেন, দেখেন থাম্বনেল ডাউনলোড। তো থাম্বনেল ডাউনলোড অপশানটি আপনারা এখানে পেয়ে যাবেন। তো থাম্বনেল ডাউনলোড এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। থাম্বনেল ডাউনলোড এই অপশানে আপনারা একটি ক্লিক দেওয়ার পর দেখেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখেন এই যে ইন্টার ভিডিও লিঙ্ক নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে আমরা যে থাম্বনেলের জন্য যে লিঙ্কটি কপি করেছিলাম, তো লিঙ্কটি এখানে বসিয়ে দেবো। তো লিঙ্কটি বসানোর পর এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে ডাউনলোড নামের একটি অপশান আপনারা এখানে পেয়ে যাবেন। তো ডাউনলোড এই অপশানে আপনারা যদি একটি ক্লিক দেন তবে দেখেন এখানে কিন্তু আপনার সেই সেম সেই থাম্বনেলটি কিন্তু এই উপরে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই থাম্বনেলটি আমরা ডাউনলোড দেবো, তার জন্য যে মাঝখানে যে অপশানটি রয়েছে হাইট, তো আপনারা এই মাঝখানে অপশানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনাদের এটা কিন্তু ডাউনলোড দেওয়া হয়ে যাবে। তো দেখেন এটা এখানে কিন্তু টিক মার্ক উঠে গেছে। তো দেখেন এই ডাউনলোড দেওয়া থাম্বনেলটি কিন্তু আপনার সরাসরি কিন্তু ফোনের যে গ্যালারি রয়েছে তো সেখানে কিন্তু এই থাম্বনেলটি কিন্তু চলে গেল। তো দেখেন আমরা এখান থেকে ফোনের গ্যালারিতে চলে আসলাম। তো ফোনের গ্যালারিতে আসার পর দেখেন এখানে আমরা সেই থাম্বনেলটি কিন্তু দেখতে পাচ্ছি। তো আপনারা কিন্তু এভাবে থাম্বনেলটি ডাউনলোড দিতে পারবেন এবং যদি এভাবে যদি আপনাদের থাম্বনেলটি যদি ডাউনলোড না হয় তাহলে কি করবেন, তো তাহলে কিন্তু আপনার থাম্বনেলটি কিন্তু আর একবার ডাউনলোড দিতে পারবেন। তো চলেন আমরা সেটাও দেখিয়ে দিই। তো তার জন্য আবারও আপনার সেই অ্যাপসে চলে আসবেন। তো এই অ্যাপসে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, আবারও সেমভাবে কিন্তু এই এখানে চলে আসবেন, এসে এখান থেকে সেই লিঙ্কটি দিয়ে ডাউনলোড একটি ক্লিক দেবেন, দিয়ে মাঝখানে আবারও ক্লিক দিবেন। তো দেওয়ার পর দেখেন এবারটা ডাউনলোড হয়ে গেল। তো এবারটা শেয়ার নামের একটি অপশান এখানে আপনারা দেখতে পারবেন। তো শেয়ার এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ শো করবে। তো এখান থেকে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ যে কোনো একটি সিলেক্ট করে দিবেন। তো এই যে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার এখানে সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পর দেখেন আপনাদের হোয়াটসঅ্যাপে যাদের সাথে আপনার কথা বলেন সব কাঙ্ক্ষিত নাম্বারগুলো কিন্তু বা অ্যাকাউন্টগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনার বন্ধু বা আপনার অ্যাকাউন্ট বা যে কারোর একটি অ্যাকাউন্টে আপনারা কি করবেন, এই একটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে এই ছবিটি কিন্তু তাকে সে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে দেখেন তার কাছে কিন্তু এই থাম্বনেলটি কিন্তু চলে গেল এবং নিচে কিন্তু ভিডিও লিঙ্কটি। তো এই যে থাম্বনেলটি চলে গেল, এবার আমরা থাম্বনেলের উপর একটি ক্লিক দিব। তো দেওয়ার পর দেখেন এখানে একটি থ্রি ডট একটি মেনু পেয়ে যাবো। তো এই যে থ্রি ডট যে মেনুটি পেয়ে যাবো, তো এখানে একটি ক্লিক দেবো। তো এখানে একটি ক্লিক দেওয়ার পর দেখেন নিচে সেভ নামের একটি অপশান পেয়ে যাবো। তো আমরা যদি সেভে ক্লিক দিই তাহলে এই ছবিটি কিন্তু আমাদের আবারও ডাউনলোড হয়ে যাবে। তো এবারে কিন্তু হোয়াটসঅ্যাপে ডাউনলোড হয়ে গেল। তো আপনারা এইভাবে কিন্তু ডাউনলোড দিতে পারবেন। যদি অ্যাপ থেকে ডাউনলোড না হয় তবে শেয়ার করে হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড দিবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন, যাতে ভিডিওটি পরবর্তীতে আবারও দেখতে পারেন। ধন্যবাদ।